আজকে এসেছি রাইকে নিয়ে পড়তে, আর দেখো অনেকটা আগে চলে আসার জন্য আমি আমরা আজকে মেট্রো স্টেশনে বসেছিলাম। আর এর পরের যে ট্রেনটা আসছে সেইটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। যে মেট্রো তো মাটির তলা দিয়ে যায়, এইটা স্টেশনটা ওপর দিয়ে যায়, মানে টালিগঞ্জের পর থেকে একটু ওপর দিয়ে যায়। তো টালিগঞ্জের পরের স্টেশনেই আমরা পড়তে এসেছিলাম, তাই জন্য তোমাদের ওপরটা। আমাদের যে এমজিটা মানে মহাত্মা গান্ধীটা, সেইটা হচ্ছে মাটির তলায় থাকে, তো ওপর দিয়ে বেশ ভালো লাগে। একদিন তোমাদের পুরো ভিডিওটা করে দেখাবো, মানে রাইকে স্কুল থেকে পড়তে নিয়ে আসা প্লাস সব কিছু। আর দেখো চলে এসেছি আগে, কারণ আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম।
আজকে এসেছি পড়তে, মেট্রো স্টেশনে বসে আছি। স্কুল থেকে পড়তে এসছে, স্কুল থেকে পড়ে তারপরে বাড়ি যাব, তো সন্ধে হয়ে যাবে। তোমরা অনেকে বলছিলে না কেন ভিডিও দেওয়া হয় না, এই কারণে দেওয়া হয় না, সময় পাই না এখন আর। এখন বসে আছি। এই দেখো, এটা মেট্রো স্টেশনটা পুরো ওপর দিয়ে গেছে, মানে এটা বাইরে দিয়ে। আমাদের রবীন্দ্র সদনের মেট্রো স্টেশন, এই আমাদের এমজির মেট্রো স্টেশনটা যেরকম দেখা যায়, এটা দেখা যায় না। আমাদের ভুল বলেছি আমি, আমাদের এমজিটা যেরকম দেখা যায় না, সেরকম এইটা দেখা যায় বাইরেটা পুরোটা এরকম। এটা একটা সুবিধা, ভালো লাগে এটা। পাখার আওয়াজ পাচ্ছ কিনা জানি না, পাখার আওয়াজ হয়তো পেতে পারো, মেট্রোর আওয়াজও হচ্ছে। তো চলো,
ম্যামের বাড়ি চলে এসেছি, রাই পড়তে বসে গেছে আর আমি বসে আছি। এরপরে একবারে নিয়ে বাড়ি ফিরে যাব।